আপনারা খুলনার কুত্তা বিরিয়ানির কথা অবশ্যই শুনছেন। কুত্তা বিরিয়ানি, খাসি বলে কুত্তা বিরিয়ানি খাওয়াইছে মানুষরে। সেই কুত্তা বিরিয়ানি খায়া হেলমেট পইরা সাধারণ জনগণের উপর যে হামলা করেছে, সাধারণ ছাত্রদের উপর হামলা করেছে মুখোশধারী ছাত্রলীগ নামের এক কলঙ্ক একটি গোষ্ঠী, সেই কুত্তা বিরিয়ানি খায় হামলে পড়েছে নিরীহ ছাত্রদের উপরে। এটার বিচার অবশ্যই একদিন আল্লাহ তাআলা করবে। ছাত্রলীগের জন্ম কি হয়েছিল এই কুত্তা বিরিয়ানি খায়া নিরীহ মানুষের উপর হামলা করার জন্য? ছাত্রলীগের জন্ম হয়েছিল একটা সুশৃঙ্খল দেশ গড়ার জন্য, যেখানে আমাদের মরহুম রাষ্ট্রপতি, বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমান, তিনি কিন্তু দেখেছিলেন একটি সোনার বাংলা এবং সুন্দর একটি সোনার বাংলা দেখেছিলেন, স্বপ্ন দেখেছিলেন। আজকে কি এই সেই ছাত্রলীগের সেই মহাযজ্ঞ দেখার জন্য তিনি জন্ম দিয়েছিলেন এই ছাত্রলীগের? না, তিনি জন্ম দিয়েছিলেন একটি সুশৃঙ্খল এবং সুশীল সমাজ গঠনে এই ছাত্রলীগের ভূমিকা থাকবে। আজকে ছাত্রলীগ কুত্তা বিরিয়ানি খায়া সেই হামলে পড়েছে নিরীহ নিরস্ত্র ছাত্রদের উপর এবং হত্যা করেছে শত শত ছাত্রকে। এর বিচার নিতে হবে বিপথগামী আওয়ামী লীগের নেতাদেরকে। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনোভাবে দায়ী নয়।